অনেক কষ্ট করি ঝাঁপাইয়া ঝুপাইয়া দুইটা বাউয়া ব্যাং আইনা বাজি করি লইছি। অন হেতিরে জিগা এ ব্যাং বাজি দি ভাত খাইব নি?
গালে দিয়ে বইরেছো কিনলে এতির খানা দানা কিনে মা?
আই হেতিরে কিতা দিয়া খানা দিতাম, আর কল্লা দিনই দিতাম। হেতি যে আইবো তুই আর আগের তন কইছিস নি? কইলে তো হেতি যা যা খাই ব্যবস্থা করে রাখতাম।
কি ব্যবস্থা করতে এতির লাই তুই?
সাপ, ব্যাং, কুচ্চা, কাকড়া।
এই সাপ কুচ্চা ব্যাং কাকড়া দিয়ে তুই কিনতে?
আরে হাগল, হেতি বিদেশি ন, হেতিরা তো কাকড়া, ব্যাং, কুচ্চা, সাপ এইসবই তো খায়।
তুই তো আরে কিল করে ফেলছো মা। তুই কি তো বলছো, তুই কি হেতির লাই কিচ্ছু রান্ধো না?
আই কি বই রইছি? হুসকুনিত্তন অনেক কষ্ট করি ঝাঁপাইয়া ঝুপাইয়া দুইটা বাউয়া ব্যাং আইনা বাজি করে লইছি। অন হেতিরে জিগা এ ব্যাং বাজি দি ভাত খাইব নি?
সি সি খালা, তুই ব্যাং রাঁধছো, আঁই তুমগো বাড়িত ভাত খাইতাম না।
আরে খালা, তুই যে ব্যাং রান্না করছো এটা ক্ষণের পরে কোথায় ছিল না? আমার তো শুনে বমি চলে আইয়ের।
এরে বাইসালে বাচ্চা, হ্যাঁ, তুই এরম করস কিল্লাই? তোর বমি আইয়ে তুই দূরে যাই বমি কর। এ মুখরিচ্ছা, হেতিরে জিগা ব্যাং বাজি দি ভাত খাইব নি?
Jennifer, do you like eat bang?
What is bang?
Bang means আরে ওই যে ফ্রগ, আরে frog. You eat frog?
Ew, I don't like frog.
You don't like frog?
No.
Why you are বিদেশি, not eat frog?
It's a Chinese food. I don't like frog.
হেতি ফ্রগ ব্যাং খায় না, এটা চাইনিজরা খায়।
খালা, আঁর মনে হয় হেতি ব্যাঙের চাইতে বড় কিছু খায়।
খালা, হিতি ব্যাং খায়, কিন্তু নোয়াখালী বেড়াইতে হয়েছে তো, ইল্লা বলি হিতি শরমে কর না।
চুপচাপ গিলি গিলি খা। ও মুখলিচ্ছা, হেতিরে জিগা কি দিয়া খাইব?
জেনিফার, এখন তুমি কি খাইবা? What you eat?
I will eat Bengali food like fish, chicken, vegetables. I like Bangladeshi food.
খোদার কয়া, হেতি বাংলা খাইবো। হেতি এই মাছ, মাংস, শাক, সবজি, বাংলাদেশের খানা আঙ্গো এগিন খাইবো।
ও মা গো মা, আঁই তো ডরাই গেছি, বাঁচি গেছি আজকে। আর ঘরো কোনোদিন কোনো মেহমানের খানা দানা কমতি হইছে নি, হ্যাঁ? দে, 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 এই যে আলু ভর্তা, শুটকির ভর্তা, মাছ, শুটকি মুটকি, ভেজিটেবল যা আছে সব হেতির বেডের ভিতরে, হেতির প্লেটের ভিতরে ডালি দে।
আমনে আমনে কি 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 নিজে নিজে সিদ্ধান্ত নিয়ে করি গেলে। I give you, I give you.
How you eat?
এতি চামচ লাগবো, এতিরে চামচ দি খা, হাত দি খাইবো কেন? এতি চামচ কোনায়?
আঁই তো চামিচ আনি ন, আর ঘরত তো বেশি চামিচ নাই, অন কিত্তা?
ভাইয়া, হিতিরে খাওয়াই দি।
সোবার দি তোর আক্কেল ঘুরে আলাম, তুই হিয়ান তো বইবে খালি এতিরে খাওয়াই দিবি। শয়তান। আর মা, দেও না, তুই তো খাওয়াই দাও না হেতিরে।
আঁই খাওয়াইতাম কিল্লাই? হেতি তোর কাছে আইছে, ভিন দেশেত্তুন আইছে। তুই হেতিরে খাওয়া, এনে তো তোর ভিতরে মহব্বত কম। তুই নিজ হাতে খাওয়াই দিলে মহব্বত বাড়ি যাইব।
Jennifer, I help you eating?
Yeah, sure.
হ্যাঁ।
খালা, I N কি দেখতেছি, আর বুক হাড়ি যান, আয় ভাত খাইতাম না।
Mokles! Hello! Please come here, Mokles!
কি ব্যাপার মিস জেনিফার, আপনি চিল্লাচিল্লি করতেছেন কেন? আপনার কি ভয় লাগতেছে? আমি কি আপনার সাথে থাকতে পারবো?
তোর কাল দাঁত ফেলাই দিব শয়তান, তোর বলছে সে তার সাথে থাকার জন্য। অসভ্য তোর জানোয়ার, কার সাথে কি কথা বলতে জানোস না? Jennifer, why you shouting? মানে কি হয়েছে তোমার?
It's so hot here.
C C C C, Jennifer এটা কি বলতেছে? সে বলে হট।
হট মানে গরম, হট মানে গরম। এখানে ফ্যান চলে গেছে, 27 বার করে ফ্যান গেছে, কারণ না এতে গরম লাগতেছে শয়তান কোন।
Oh, Mokles, where is AC? I can't sleep. It's so hot here.
হ্যাঁ, মানে এখানে আমাদের ঘরে নো এসি আর কি, এসি নাই। Electricity going and coming, going and coming, that's why আর কি fan is off, it is গরম সিচুয়েশন আর কি। চলে আসবে current, then you fan starting running, then you cool, feeling cool. হ্যাঁ,
Oh my God, how can I sleep now? I can't tolerate hot weather.
আরে আমি তো বুঝতেছি তোমার গরম সহ্য হয় না, তুমি তো ঠান্ডার দেশের মানুষ। Just give me 5 minutes, I arrange. মা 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 কোনে জানে?
ইয়াহু, এত রাইতে বলাস কিনলাই, চিল্লা চিল্লি করস কিনলাই?
তুমি কি মানুষের মধ্যে পড়ো? একটা বিদেশি মানুষ ঘুমাইতে পারতেছে না, এতে গরমে পাগল হয়ে যেতেছে, তুমি নাক ডাকি ঘুমাইতেছো গরমের মধ্যে।
হেতি ঘুমাইতে হারে না কিনলাই, হেতে গিয়ে আর মতো বাতের ব্যথা কেন?
ঠান্ডা লাগে, হেতি লন্ডন থেকে এসছে মা, বুঝছো? ঠান্ডার দেশের মানুষ 27টা বার করে তোমার দেশে কারণ যায়, হেতির দেশে কারণ যায় না।
মা গো মা, এক্কিনি সারা গরমে তার ঘুম আসে না। এক কাজ করো না মোকলেস ভাই, হেতিরে নিয়ে হুসকুনি চুবাই আনো, তাহলে এতে ঠান্ডাও লাগবে, ঘুমও আইব।
সবার দিত কাল দাঁত ফলাই দিব শতানের বাচ্চা পুষ্কুনিতে হেতি সুবাইলে হেতি বিদেশি মানুষ এরাইতে সুবাইলে ঠান্ডা লাগে জ্বর উঠে যেত না। হ্যাঁ মা, তুই তাড়াতাড়ি যাও, অঙ্গ করো তো হাত পাকা আছে, ঘুমিয়ে যাও, তাড়াতাড়ি যাও, যাও তাড়াতাড়ি। I manage more year by manually we are arrange it, কেমন? এটা ম্যানুয়ালি করবো। হ্যাঁ,
মাথার ব্যথা পাচ্ছি। শোনো, এই নিজে নিজে হুতি হুতি বাতাস করো আর ঘুমাও।
তোর কি বিবেকের গোয়ালে ঠাড়া হয়েছে নাকি বিবেক বেশি হয়েছে? এ বেটি কি ছাগল না এত নাইছে, হেতি লন্ডন তো নাইছে, হেতির হাবি গোষ্ঠীর জীবন এটা দেখছে, এটা কেমনে চালায় তারা খাইও তারা দেখলে। বাতাস করো, নিজে বাতাস করো, ধরো
ওমা কি একস, আই তো আর ঘুমা করে থাকতে পারি না, হেতিরে কেন বাতাস করুন?
ঘুমাই এক রাত না ঘুমাইলে কিচ্ছু হইতো না মা। তুমি হরে ঘুমাই, হেতি ঘুমাইলে হরে ঘুমাই, বাতাস বাতাস করো, বাতাস করো, ফাঁসো বসো।
আই এমনি বাতের ব্যথা ঘুমাইতাম পারি না, আবার বললে হেতিরে বাতাস করতাম। আচ্ছা
জেনিফার, you sleep please. হ্যাঁ প্লিজ Please.
Okay.
হতো হুতি তো আমি বাতাস করি।